হর হর মহাদেব। বন্ধুরা, বারানসী আসবে ঠিক করছো? অবশ্যই চলে এসো, কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, এখানে কিন্তু বড্ড হেঁটে হেঁটে ঘুরতে হয়। তো এটা মনে রাখো যে আমাদের প্রচুর হাঁটতে হবে। আর ব্যাগ প্যাক করে বেরিয়ে পড়ো বারাণসীর জন্য। প্রথমে কাশী বিশ্বনাথ মন্দির দেখবে, তারপর কালভৈরব মন্দির, মহামৃত্যুঞ্জয় মন্দির, তারপর দেখবে মণিকর্ণিকা ঘাট, যেটা কাশী বিশ্বনাথ মন্দিরের এক নম্বর গেটের পাশে রয়েছে, যেখানে তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা শবদাহ হয়, কখনো চিতার আগুন নেভে না। তারপর নৌকায় করে গঙ্গাবক্ষে ভ্রমণ করবে। এরপর তোমরা চলে যেতে পারো বেনারসি ফ্যাক্টরি। বেনারসের যেখানে সেখানে বেনারসি ফ্যাক্টরি তো প্রচুর পেয়ে যাবে কোনো একটাতে গেলে। এরপর তোমরা চলে এসো অটো ভাড়া করে সারনাথ, যেখানে বুদ্ধদেব বোধি লাভের পর প্রথম পাঁচজন ভিক্ষুককে ধর্ম উপদেশ দান করেছিলেন। এই জায়গাটা এলে সত্যি তুমি একটা ঐতিহাসিক এবং শান্তির একটা অনুভূতি লাভ করবে। এছাড়া তার পাশে বুদ্ধদেবের একটা নতুন মন্দির আছে, সেটা অবশ্যই দেখে নেবে। এখানে গেলেও একটা খুব শান্তি অনুভব করবে। আর যে সাঁচি সারনাথের যে স্তূপটা দেখবে, সেখানে দেখবে এখনো পর্যন্ত প্রত্নতত্ত্ববিদরা খোঁড়াখুঁড়ি করছে, বিভিন্ন রকম গবেষণা করছে। এরপর চলে আসবে তোমরা অটো করে স্বর্বেদ মন্দির। এই স্বর্বেদ মন্দির সম্পর্কে একটা কথা কি জানো? এটা হচ্ছে পৃথিবীর সব থেকে বড় ধ্যান মন্দির। এখানে বলা হয় প্রায় হাজার হাজার লোক একসঙ্গে বসে ধ্যান করতে পারবে। এরপর দুর্গা মন্দির, তুলসী মানস মন্দির, ইস্কন মানে বেনারসের ইস্কন, এইসব মন্দিরগুলো দেখবে। তারপর মদনমোহন মালব্য যে বেনারস হিন্দু ইউনিভার্সিটিটা তৈরি করেছিলেন, সেই ইউনিভার্সিটিটা দেখবে। এত বিশাল জায়গা ওই বেনারস হিন্দু ইউনিভার্সিটি, মনে হচ্ছে নিজেই একটা আলাদা শহর। এর ভেতরে তোমরা বিড়লা টেম্পল পেয়ে যাবে। তারপর চলে যাবে রামগড় ফোর্ট, অপূর্ব সুন্দর। গঙ্গার ধারে এই দুর্গটা সত্যি খুব সুন্দর। তারপর কাশী বিশ্বনাথ মন্দিরের যে বাজার চত্বর আছে, যেটা যেটা গদলিয়া মার্কেট নামে পরিচিত, সেখানে ঘোরাঘুরি করবে, অবশ্যই শপিং করবে। বেনারস গেছো, শপিং করবে না? হর হর মহাদেব।